করে কলকাতাতে এই ধরনের একচল্লিশ জন মানুষকে খুঁজে পাওয়া গেছে, ছাত্রছাত্রীকে, হবু ডক্টরকে খুঁজে পাওয়া গিয়েছে, যারা আদিবাসী নয়, আদিবাসী সেজে আদিবাসী কোটাকে তারা লুট করছে, এই অভিযোগ আছে। এতে কি হবে? আদিবাসী সমাজের আদিবাসী সমাজের থেকে এক প্রকৃত আদিবাসী সমাজ থেকে একচল্লিশটা ডক্টর কিন্তু তারা মিস করলো। এই একচল্লিশটা ডক্টর যদি আদিবাসী সমাজে থাকতো, আদিবাসী সমাজ কিন্তু আস্তে আস্তে এগিয়ে যেত, মূল স্রোতে আসতো, মেন স্ট্রিমে আসতো, আপলিফটমেন্ট হতো। কিন্তু আমরা কি দেখছি, এই সরকার আদিবাসীদেরকে ভালোবাসা ভালোবাসি বললেও আদিবাসী সমাজ থেকে ডক্টর হোক, আদিবাসী সমাজ থেকে প্রফেসর হোক, আদিবাসী সমাজ থেকে ইঞ্জিনিয়ার হোক, আদিবাসী সমাজ প্রতিষ্ঠিত হোক, আদিবাসী সমাজ এগিয়ে আসুক, এটা একবারের জন্য চাইছে না। তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আদিবাসীদের জন্য আওয়াজ তোলে, দলিতদের জন্য আওয়াজ তুলে, মতুয়াদের জন্য আওয়াজ তুলে, মুসলমানদের জন্য আওয়াজ তুলে, পিছড়ে বর্গের হিন্দুদের জন্য আওয়াজ তুলে, যার উপরে অত্যাচার হচ্ছে অত্যাচারীর পাশে থেকে, যার উপরে অন্যায় হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলে। সেই জন্যই দেখবেন দিকে দিকে ISF এর উপরে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উপরে আক্রমণ নেমে আসছে। এত রাজনৈতিক দল আছে, তাদের বিরুদ্ধে কোন সরকার প্রশাসন সেই ধরনের পদক্ষেপ না নিলেও তৃণমূল কংগ্রেস প্রশাসনকে কাজে লাগিয়ে যতটা দমানো যায় ISF কে দমাতে চাইছে। কারণ হচ্ছে, কারণ এটাই যে ISF মূল্যবোধের রাজনীতি করে, ISF মানুষের জন্য রাজনীতি করে। কে কোন ধর্মের মানুষ, কে হিন্দু, কে মুসলমান, কে দলিত, কে আদিবাসী, কে খ্রিস্টান, কে নমশূদ্র, কার মতুয়া বাড়িতে জন্ম, কার ফুরফুরা শরীফে জন্ম, ওই দেখে রাজনীতি করে না। যার সাথে অন্যায় হচ্ছে, যে অন্যায়ের শিকার হচ্ছে তার পাশে থাকে, যে অন্যায় করছে তার বিরুদ্ধে কথা বলে। এই যখন দিকে দিকে ছড়িয়ে যাচ্ছে চারিদিক থেকে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, যার ধর্ম বর্ণ নির্বিশেষে ISF এর ছায়াতলে যখন আসছে, শাসক ভয় পাচ্ছে, সেই জন্য আমাদের উপরে আক্রমণ নামিয়ে আসছে। গতকালকে আপনারা খবরে দেখেছেন, আমাদের হাড়ুয়া বিধানসভার অবজারভার অ্যাডভোকেট পিয়ারুল ইসলামকে প্রাণে মারার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে। আপনারা লক্ষ্য করুন, এত রাজনৈতিক দল আছে, অত্যাচার কারো উপরে হচ্ছে না, ISF এর উপরে হচ্ছে কেন? আইএসএফই শাসক দলের মূল যে ভণ্ডামিগুলো, মূল যে নোংরামিগুলো, মূল যে অপশাসনগুলো তুলে তুলে চুলচেরা বিশ্লেষণ করছে বলেই শাসকের রাগ হচ্ছে, আমাদের উপরে আক্রমণ নামিয়ে আনার চেষ্টা করছে। তবে আমরা এই শাসকের আক্রমণে ভয় পেয়ে যাই না, কারণ আমরা মনে করি, আমরা বিশ্বাস করি গণতন্ত্রের শেষ কথা জনগণ বলে। যতই শাসক তার গুন্ডা মস্তানকে দিয়ে আমাদের উপরে আক্রমণ নামাক না কেন, দিনের শেষে গণতন্ত্রের জয় হয়, মানুষের ভোট দেই, সেই মানুষ আমাদের পাশে আছে। আমরা ওই জন্য ভয় পাচ্ছি না। অনেক অত্যাচার হচ্ছে, অনেক অনাচার হচ্ছে, আমরা মাথা তুলে, ভাই আপনাদের কি বসতে অসুবিধা হচ্ছে নাকি বলুন তো? পিছনে লোকের তো অসুবিধা হচ্ছে ভাই, আপনি পিছিয়ে বসুন, ওখানে অনেক জায়গা দেওয়া হচ্ছে, বসুন না। পেছনের লোকের তো অসুবিধা হচ্ছে, আপনারা দাঁড়িয়ে পড়ছেন, নাহলে একটু সাইড। আপনারা অবাক হবেন তৃণমূল কংগ্রেসের দ্বিচারিতা। আজকে তৃণমূল কংগ্রেসের ওবিসি কোটাতে যারা মেম্বার হয়েছেন তৃণমূলের, তাদেরও বলছি একটু কান খাড়া করে শুনে রাখুন, আগামী পঞ্চায়েত নির্বাচনে আপনার সার্টিফিকেটের ভ্যালিড থাকবে না। কারণ আপনি নাম কস্তে সার্টিফিকেট পাবেন, ওই কার্ড সার্টিফিকেটের কোনো দাম থাকবে না। মমতা ব্যানার্জি নতুন ওবিসি যে সার্টিফিকেটটা বানিয়েছে, কদিন আগে দেখেছিলেন যুবভারতী স্টেডিয়ামে মেসিকে দেখাকে কেন্দ্র করে একটা গোলযোগ তৈরি হয়েছিল। কেন গোলযোগ তৈরি হয়েছিল? কেন গোলযোগ তৈরি হয়েছিল? আপনি টাকা দিলেন, আপনি টাকা দিলেন, আপনি টিকিট কাটলেন, আপনার টিকিটটা চেক হলো, আপনি স্টেডিয়ামের মধ্যে ঢুকলেন, আপনি মেসিকে দেখতে পেলেন না, ওই জন্য গুসা হয়েছিল তো। ওইটা শুধু উদাহরণটা আমি এখানে টেনে দেখিয়ে দিচ্ছি। মমতা ব্যানার্জি আপনার হাতে নতুন ওবিসি সার্টিফিকেট তুলে দিল, আর মমতা ব্যানার্জি দলের লোকেরা বলল মুসলমানদের ওবিসিতে সংরক্ষণ দিয়ে দিচ্ছি, আপনি বগল বাজাচ্ছেন, এই তো মমতা ব্যানার্জি আমাকে সংরক্ষণ দিয়েছে। কিন্তু দিনের শেষে কি হবে বলে দিচ্ছি, সার্টিফিকেট থাকবে, পয়সা দিয়ে ফর্ম ফিল আপ করবেন, চাকরির পরীক্ষায় বসবেন, লিস্টে নাম আসবে পাশের লিস্টে, তারপরে যখন ফাইনাল লিস্ট চাকরির জয়নিং লেটার আপনার বাড়ি আর আসবে না, কিন্তু আপনাকে কি বলবে, সংরক্ষণ দেওয়া হচ্ছে। এই ফাঁদ মমতা ব্যানার্জি খুলেছে। যখন আমরা রাজ্যের বিভিন্ন জায়গায় এই বিষয়টা নিয়ে চর্চা করছি, বিশেষ করে মুসলমান মিডিল ক্লাস যারা আছেন, এই বিষয়টা তারা যখন ঘৃণার চোখে দেখছে, যখন রাজ্য সরকার বুঝতে পেরেছে যে মুসলিম মিডিল ক্লাস কিন্তু তৃণমূলের কাছ থেকে সরে যাচ্ছে, মুসলমান শিক্ষিত মুসলমান ছেলে মেয়েগুলো তৃণমূলের কাছ থেকে সরে যাচ্ছে, নতুন করে নাটক করার জন্য নাকি নতুন সার্ভে করার একটা নোটিফিকেশন চালু করেছে। আমি আপনাদের বলি, তখনই আপনারা প্রকৃত সংরক্ষণ পাবেন যখন ওই ওবিসিতে ভেজাল না আসবে, তখনই আদিবাসীরা প্রকৃত সংরক্ষণ পাবে আদিবাসী সার্টিফিকেটে যখন ভেজাল না ঢুকবে।
যখন তখনই দলিত ভাইয়েরা প্রকৃত বাইশ পার্সেন্ট সংরক্ষণ পাবে, যখন দলিত ভাইদের সার্টিফিকেটে ভেজাল না ঢুকবে। তাই যেভাবে দলিত ভাইদের সার্টিফিকেটকে ভেজাল মুক্ত করতে হবে, আদিবাসী ভাইদের সার্টিফিকেটকে ভেজাল মুক্ত করতে হবে, একইভাবে ওবিসিকেও ভেজাল মুক্ত করতে হবে। ওবিসিকে ভেজাল মুক্ত করার পদ্ধতি একটাই হচ্ছে আপনাদের আওয়াজ তুলতে হবে। সত্যিকারের অর্থে মমতা ব্যানার্জি যদি সংখ্যালঘু মুসলমানদেরকে সংরক্ষণ দিয়ে মূল স্রোতে আনতে চায়, উচ্চ শিক্ষায় এবং চাকরির ক্ষেত্রে যদি সংরক্ষণ প্রকৃত অর্থে দিতে চায়, তাহলে রঙ্গনাথ মিশ্রর কমিশনকে ফলো করতে হবে। রঙ্গনাথ মিশ্রর কমিশন মুসলমান সমাজের, সংখ্যালঘু মুসলমান সমাজকে আর্থসামাজিকভাবে আপলিফটমেন্ট করার জন্য, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, ডেভেলপ করার জন্য, মূল স্রোতে নিয়ে আসার জন্য দশ পার্সেন্ট সংরক্ষণের কথা বলেছে উচ্চ শিক্ষায় আর চাকরির ক্ষেত্রে। দেখবেন মমতা ব্যানার্জি তার দল অনেক কথা বললেও রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশের কথা বলবে না। তাই আমাদের দাবি তুলতে হবে, প্রকৃত অর্থে মমতা ব্যানার্জি যদি মুসলমান ছেলে মেয়েদের কথা ভাবে, মুসলমানের উচ্চ শিক্ষার কথা বলে, মুসলমানদের চাকরির কথা বলে, অন্য কোনো গল্প শুনিয়ে লাভ হবে না। রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশ অনুযায়ী সংখ্যালঘু মুসলমানদের উচ্চ শিক্ষায় চাকরির ক্ষেত্রে দশ পার্সেন্ট সংরক্ষণ যেটা আছে তার ব্যবস্থা মমতা ব্যানার্জি করুক। এই আওয়াজ আপনাকে তুলতে হবে, অন্যথায় কিচ্ছু লাভ হবে না। সার্টিফিকেট থাকবে, দলিতের সার্টিফিকেট আছে, আদিবাসী সার্টিফিকেট আছে, ও সার্টিফিকেট ঘরেই রয়ে গেছে। চাকরি যে দলিত আদিবাসী নয় সে নিয়ে পালিয়েছে। আপনি ওবিসি, মাইনরিটি ওবিসি সার্টিফিকেট আপনার ঘরে থেকে যাবে, চাকরি অন্যজন নিয়ে পালাবে। এটা চান না প্রকৃত যিনি দলিত, প্রকৃত যিনি আদিবাসী, প্রকৃত যিনি পিছড়ে বর্গের অনগ্রসর শ্রেণীর সংখ্যালঘু মুসলমান চাকরি পাক, আপনারা কোনটা চান? নিশ্চিতভাবে প্রকৃত দলিত, প্রকৃত আদিবাসী, প্রকৃত যিনি অনগ্রসর শ্রেণীর মুসলমান সে চাকরি পাক, এটা চান তো? সংরক্ষণ কেন দেওয়া হয়? অনগ্রসর থেকে অগ্রসর আনার জন্য। আর আমরা কি দেখছি, যারা অলরেডি অগ্রসর তাকে আরো বেশি বেশি করে দিচ্ছে, মানে তুমি আরো এগিয়ে যাও, যারা পিছিয়ে আছে আরো পিছিয়ে যাও। আমরা একবারের জন্য বলছি না যত মুসলমান জনগোষ্ঠী আছে ধরে সবাইকে চাকরি দিয়ে দাও, একবারও বলেছি আমরা? আমরা কি বলেছি? সায়েন্টিফিক ওয়েতে সার্ভে হোক, কমিশনের সুপারিশকে মান্যতা দিয়ে নিয়ম মেনে সার্ভে হোক, যারা যে যে জনগোষ্ঠী হতে ইনক্লুড হওয়ার দরকার তাদেরকেই করা হোক। আমি বলছি না নওশাদ সিদ্দিকী সিদ্দিকী খানদানকে ওর মধ্যে ঢুকিয়ে দিক, আমি বলছি না অন্য খানদানকে ঢুকিয়ে দিক। আমাদের বক্তব্য হচ্ছে বিজ্ঞানসম্মতভাবে সার্ভে করা হোক, সার্ভে রেজাল্ট আছে, রেজাল্টের ভিত্তিতে দশ পার্সেন্ট সংরক্ষণ দেওয়া হোক। এই দাবিটা যদি আপনারা না তুলেন, আমরা যদি একসাথে না তুলি, তাহলে কি হবে? সার্টিফিকেট শুধু নামকে অস্তে থাকবে, আর কিচ্ছু।
উচ্চশিক্ষার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে নীল করে দেবে। বন্ধুগণ, তাই আমাদের একটু ভাবতে হবে। বক্তব্য আমি দীর্ঘায়িত করব না। আগামী একুশে জানুয়ারি কলকাতা রাজপথে, কলকাতাতে আমরা, কলকাতার ময়দানে আমরা, শহীদ মিনার ময়দানে আমরা অধিকার মহাসমাবেশ ডেকেছি। আমি আপনাদের কাছে আবেদন করব, নারী পুরুষ নির্বিশেষে আসুন। ওখানে তামান্না তিলোত্তমাকে যেভাবে খুন করেছে, হাঁসখালির আমার দলিত বোনটাকে যেভাবে ধর্ষণ করে খুন করেছে, এবং রাজ্যের বিভিন্ন প্রান্তে মহিলাদের উপরে যে অত্যাচার চলছে, সেই অত্যাচার বন্ধের জন্য আমি আপনাদের বলবো, আসুন আমরা এক জায়গায় সমাবেত হই। ওইখানে যান আপনি, আমি যাব। এই ফেক এসটি এসসি সার্টিফিকেট এবং ওবিসি সার্টিফিকেট নিয়ে যেভাবে রাজ্য সরকার দ্বিচারিতা করছে, এই দ্বিচারিতা বন্ধের জন্য আমরা সমবেত কণ্ঠে, লাখো কণ্ঠে শহীদ মিনারের ময়দান থেকে রাজ্য সরকারকে আমরা বার্তা দেব। ওইখানে আসুন আপনায় আমি। ওয়াকাফ সম্পত্তি যেভাবে লুটে নেওয়ার চেষ্টা করছে কেন্দ্রের BJP সরকার।